আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে, যেখানে 1100 প্লাস সাবস্ক্রাইব থাকবে এবং ওয়াচ টাইম কমপ্লিট থাকবে, আপনারা নিয়ে মনিটাইজেশন করাইতে পারবেন। দেন আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন যে আপনার ইউটিউব চ্যানেল কিনে লক্ষ টাকা আয় করতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেলে এত টাকা আয় করা যায় যে 15টা পরিবার চালানো কিন্তু সম্ভব, ঠিক আছে? আপনাদের অভিজ্ঞতা আছে, আগ্রহ আছে, অথচ মনিটাইজেশন করাতে পারতেছেন না। তো আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ইউটিউব চ্যানেল কিনে কিন্তু মনিটাইজেশন করিয়ে আপনারা কিন্তু লক্ষ টাকা আয় করতে পারেন, ঠিক আছে? তো আপনারা চাকরি করেন, যেটাই করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, পাশাপাশি প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে সময় ব্যয় করবেন একটা ইউটিউব চ্যানেলের পেছনে, এবং এখান থেকে আপনারা প্রতি মাসে ভালো একটা টাকা ইনকাম করে আপনাদের সংসারে দিয়ে কিন্তু লাগাতে পারেন। তো যারা মনিটাইজেশন করাতে পারেন না, তো তাদের জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো। খুব সুন্দর ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব 1100 প্লাস এবং কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? তো আমি থাম্বনেলে যেমনটি বলেছি, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আপনারা প্রতি মাসে তেমনটাই ইনশাআল্লাহ ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন কন্টিনিউ করছি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব হচ্ছে 1100 প্লাস এবং ওয়াচ টাইম আছে এটাতে 1200 ঘন্টার মতো, এবং 55, সরি 1200 না, 12.3K, মানে 12,000 ঘন্টা ওয়াচ টাইম আছে, দুঃখিত বন্ধুরা, 12,000 ঘন্টার মতো, আর 55,000 ভিউ দেখাচ্ছে এখানে, 1100 প্লাস সাবস্ক্রাইব, ঠিক আছে? এবং চ্যানেলে কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, একদম ফুল ফ্রেশ একটি ইউটিউব চ্যানেল, ঠিক আছে? তো কন্টেন্টে যদি আপনাদেরকে যাই দেখাই, কন্টেন্টে আসলাম, দেখুন কন্টেন্টে তিনটা ভিডিও আপলোড করা আছে, তিনটাই 5 মিনিট প্লাস, কোনো কপিরাইট ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ, স্পষ্টভাবে দেখতে পারছেন আপনারা। আর এখানে ভিউয়ের জায়গায় যদি লক্ষ্য করি, একটাতে 25,000 ভিউ আর একটাতে 27,000 ভিউ। আর লাইক দেখুন, ভালো পরিমাণে লাইকও পড়েছে, মানুষ দেখেছে ভিডিওটা, দেখে পছন্দ করে লাইক করেছে, ঠিক আছে? তো আমরা কন্টেন্টগুলো দেখালাম, এগুলো নিজস্ব কন্টেন্ট এবং 100% মনিটাইজ দিবে, ঠিক আছে? তো মনিটাইজেশন পেজে যাই, এখানে দেখুন অ্যাপ্লাই নাও বাটন আছে, দেন আপনারা চ্যানেলটা নেবেন, নিয়ে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন, ঠিক আছে? এবং 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মনিটাইজেশন হয়ে যাবে। এরপর যাব হচ্ছে আপনার এই যে দেখুন এখানে how to join subscribe, এখানে টিক চিহ্ন, 1100 ওয়াচ টাইমটা এখানে দেখতে পারছেন, টু স্টেপটা অন আছে। আর ফলো কমিউনিটি গাইডলাইন্সটা দেখুন, চ্যানেলে কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই। যদি স্ট্রাইক ওয়ার্নিং চ্যানেলে থাকে তাহলে প্রিয় বন্ধুরা এইখানে কিন্তু শো করে, আমরা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেলাম চ্যানেলে কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? তো চ্যানেলের হচ্ছে সেটিং দেখায় আপনাকে একটা জিনিস, এটা আপনাদের সবার জানা দরকার, সেটা হচ্ছে ক্যাটাগরি। অনেকে বলে থাকে যে ভাইয়া এটা তো টেক রিলেটেড ভিডিও। না প্রিয় বন্ধুরা, এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। যদি আপনারা ভ্লগ চ্যানেল বানান অবশ্যই পিপল অ্যান্ড ভ্লগ সিলেক্ট করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো টোটাল এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, এই জন্য নন রাখা হয়েছে, ঠিক আছে?
তো চ্যানেলের নামটাম সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো মাশাআল্লাহ চ্যানেলটা অনেক অনেক গুণে ভালো। তো যেহেতু এটা মনিটাইজেশন হবে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে, এই জন্য চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 5000 টাকা। তো যারা কিনা চ্যানেলটা ক্রয় করবেন তারা আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিয়ে আমার সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। এবং আমার সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন, তাহলে আমার লেনদেনের বিষয়ে আমার সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহর রহমতে আপনাদের এক টাকারও কোনো ক্ষতি হবে না। আপনারা যে যে দেশেই থাকেন না কেন, দেশের বাইরে থেকে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে আমার সঙ্গে লেনদেন করতে পারেন, ঠিক আছে। তো সরাসরি আমার বাসায়ও চলে আসতেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বোয়ারিগ্রাম থানা, ঠিক আছে। তো আমরা ইউটিউব চ্যানেলটা দেখলাম, এবার আমাদের হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেলে চলে যাব। Let's go. তো দ্বিতীয় ইউটিউব চ্যানেলে এসে দেখলাম অ্যাপ্লাই না বাটন। তো সাবস্ক্রাইব কত সেটা দেখাই আপনাদেরকে। তো দ্বিতীয় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছি আপনার 1018টা, ঠিক আছে। তো এখানে দেখলাম, তো এই চ্যানেলটাতেও কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, সব কিছুই ফুল ফ্রেশ। খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিও মাধ্যমে, এখানে কিন্তু বিন্দুমাত্র কোনো কিছু গোপন রাখা হচ্ছে না, ঠিক আছে। আর ওয়াচ টাইমটা যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখুন 4500 ঘন্টা ওয়াচ টাইমটা আছে। তো আমরা ড্যাশবোর্ডে দেখলাম কোনো সমস্যা নাই, খুব সুন্দর একটি ইউটিউব চ্যানেল। এবার যাব কন্টেন্টে। এই চ্যানেলটাতে শুধু একটি মাত্র কন্টেন্ট আপলোড করা আছে। কন্টেন্ট হচ্ছে আপনার 6 মিনিটের এটা ভিডিও দেখতে পাচ্ছি আমরা, এবং ভিডিওটা পাবলিক দেওয়া, রেস্ট্রিকশন নন, কোনো কপিরাইট ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ। ভিডিওতে ভিউ হয়েছে 62,000 এবং লাইক পড়েছে 1600, সাবস্ক্রাইব হয়েছে 1000 প্লাস। তার মানে মানুষ ভিডিও দেখেছে এবং ভিডিও পছন্দ করেছে, প্লাস লাইক করেছে, যেখান থেকে আমাদের ওয়াচ টাইমগুলো কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। দেন যেহেতু এই ভিডিও আমাদের নিজস্ব বানানো, সেক্ষেত্রে 100% মনিটাইজের নিশ্চয়তা আছে। দেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে অ্যাপ্লাই নাও বাটন, জাস্ট আপনারা চ্যানেলটা নেবেন, নিয়ে কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। আর এই যে দেখুন এখানে ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট আছে। এই যে ওয়াচ টাইম 4400 ঘন্টা দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইব 1018টা টিক চিহ্ন, এবং এখানে যে ফলো কমিউনিটি গাইডলাইন্স দেখুন এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে চ্যানেলে কোনো সমস্যা নাই। আর যেই চ্যানেলে সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে টিক চিহ্ন থাকবে না, ঠিক আছে। যেহেতু এখানে টিক চিহ্ন দেওয়া আছে সবুজ সংকেত, তার মানে চ্যানেলে এক বিন্দু মাত্র কোনো সমস্যা নাই। এবং অ্যাপ্লাই না বাটন আছে, আপনারা অ্যাপ্লাই করে কিন্তু মনিটাইজেশন করাইতে পারবেন। তো এই চ্যানেলের ক্যাটাগরিটা আপনাদেরকে দেখাই দেই। তো ক্যাটাগরিটা এখানে হচ্ছে আপনার নন রাখা আছে, এটাও আপনারা চাইলে যদি গেমিং নিয়ে কাজ করেন অবশ্যই গেমিং ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। মানে যার যেটা ইচ্ছা, যে যেভাবে কাজ করবেন, যে ভিডিও নিয়ে কাজ করবেন সে এখান থেকে সেই ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আপনার 4500 টাকা, 4500 টাকা। তবে একটা কথা বলে থাকি, চ্যানেলগুলো যেহেতু ফুল ফ্রেশ এবং মনিটাইজেশন 100% দিবে, সেহেতু দুইটা চ্যানেলে কোনো ডিসকাউন্ট নাই। এটা 4500 টাকা আর ওটা 5000 টাকা, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ চ্যানেল, একদম ফিক্সড প্রাইস। তো সুপ্রিয় দর্শক, যারা চ্যানেলগুলো ক্রয় করবেন অবশ্যই নিচের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই চ্যানেলগুলো ক্রয় করতে পারেন, ঠিক আছে। এবং বিশেষ করে যাদের হচ্ছে ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন, মনিটাইজ করাইতে পারেন না, তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলগুলো ক্রয় করতে পারেন, কারণ এই চ্যানেলে 100% নিশ্চয়তা আছে মনিটাইজেশনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর কিছু করার চেষ্টা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।